তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমায় বন্ধু কাল ভালোবাসোনি? কাল কেন আসোনি, কাল মনে রাখোনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? নদী যদি হয় রে ভরাট কানায় কানা, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়? নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়? তুমি কি আমায় বন্ধু কালো বিলাসনি? একজনের দেহা পাইলাম নি পর্যন্ত রে। আইসাও কেউ বেরাইলে
এই তো হেঁটে হেঁটে আসলাম।
তুমি হেঁটে আইছো মানে তোমার পা ব্যথা বিল, তোমার কইলাম না গাড়ি দিয়ে আসো,
তোমার না বাইক দিয়ে রিসিভ করে আনার কথা,
তেল নাই গাড়ির।
সেটা কি আমার দোষ?
না আইসা এটি ভালো হয়েছে। শোনো, আজ সারাদিন বেড়াবো, সারাদিন ঘুরবো, কি কও? হ্যাঁ তাহলে কি করে বেড়াইছি একটু কও।
তুমি বলো।
আমি ল, তুমি কও।
না, আমি বলবো না, আমার হয়রান লেগে গেছে।
IT অরান লাগিয়ে যায় বাবারে শরীর রে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। কি হলি? এও চলে গেল রে।
এই যে কি কাক খুঁজতেছে আপনি?
না ও হাই সাও না কাকা, তোমার কয়টার সময় আসবে কইছি, তুমি এখন আসলে কে?
কাউকে কি খুঁজলা? আমার মনে হচ্ছে তুমি কারো অপেক্ষায় ছিলে এমন
আমি শুধুই তোমার জন্য, আমি সৎ মানুষ, আমি তোমাক শুধু তোমাকে ভালোবাসি।
আমিও তো তোমাকে ছাড়া আমার একটা প্রহরও কাটে না।
আমি শুনলাম আকাশ, আকাশ কিরা
ওটা তো আমার এক্স, মানে ওইটা অন্যজন।
এক্স, ওটা বাদ, আকাশ বাদ।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর।
হ্যাঁ
এসো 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 বন্ধু বুকেরই ভেতর।
তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। আরে তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার।
আচ্ছা।
আমি শুধু তোমার জন্য কতক্ষণ ধরে বসে আছি তুমি জানো
তুমি কি এইমাত্র কারোর সাথে কি কথা বললে?
না? ওই আপুটা জিজ্ঞেস করলো ভাই না কি করেন, আমি বললাম আমার গার্লফ্রেন্ড আসতেছে, আমার হাই সুন্দর, খালি প্রশংসা করলাম বুঝছো। আপু হয়,
ও শোনো, আপু হোক আর যাই হোক, সবারই কিন্তু চরিত্র খারাপ। আমি চাই না তুমি কোনো আপুর দিকেও তাকাও।
আমি তা বুঝলাম, কিন্তু আমার এক বন্ধু এসে গুলো তুমি শান্ত সাথে শান্ত কিনা?
আরে শান্ত তো আমার টাইম পাস, পাগল নাকি তুমি? তুমি আমার রিয়েল।
ও শান্ত টাইম পাস,
হ্যাঁ, ওই যে সম্পর্ক তোমার চাচাতো ভাই তো হয়,
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
ঠিক আছে না বলো? টাইম পাস কর। আমি তোমাকে ছাড়া দুই চোখে কিছু দেখি না। मैं तुमको बहुत प्यार करता है, बहुत।
बहुत प्यार करता है ना।
হ্যাঁ, শোনো একটা কথা কই। सुनो मियाँ सुनो मियाँ, तुम हो दीवान, तुम हम पे मरते हो दिल के सिवान। सुनो मियाँ सुनो मियाँ, तुम हो दीवान, तुम हम पे मरते हो दिल के सिवान।
हाँ,
सची सची कह दो ना बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो।
अरे प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में। ना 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 ना।
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात में। मीठी मीठी प्यारी प्यारी तेरी बात में, आ गई तो आए पिया ले ले मुझे बाहों में।
आहा,
ओए ये लो झूठ मत बोलो सजन रे, झूठ
ये दिल दिया तुमको ये लो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ।
झूठ मत झूठ मत बोलो।
কি দরকার ছিল যাওয়ার? তাহলে আসলো কে?